যে অতি সুস্পষ্ট নিম্নচাপ ক্ষেত্রটি আপনার সাউথ ওয়েস্ট বঙ্গোপসাগর এবং সংলগ্ন ওয়েস্ট সেন্ট্রাল বে অফ বেঙ্গলে ছিল গতকাল, সেটি গতকালই রাত্রিবেলাতে দুর্বল হয়ে গিয়ে একটি নিম্নচাপ অঞ্চলে পরিণত হয় এবং সেটি অবস্থান করে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে। তো সেটি আজকে সারা সকালবেলাতে তাকে দেখা গেছে একটি নিম্নচাপ ক্ষেত্র হিসাবে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে এবং তার সাথে যে সংলগ্ন যে চক্রবাত ঘূর্ণাবর্তটি, ওটি মিডল ট্রপোস্ফেরিক লেভেল পর্যন্ত দেখা যায় দেখা গেছে এবং খুব এটা সম্ভবত এই নিম্নচাপ ক্ষেত্রটি আপনার উত্তর উত্তর পূর্বা দিশে দিশাতে মুভ করবে, মুভ করবে এবং ধীরে ধীরে এটি দুর্বল হয়ে পড়ে হয়ে যাবে সেন্ট্রাল বে অফ বেঙ্গলেই আগামী বারো ঘন্টাতে। আগামী বারো ঘন্টা মানে মানে আজকে ধরুন রাত্রি সাড়ে আটটার মধ্যে রাত্রি সাড়ে আটটার মধ্যে এই সিস্টেমটি ওয়েস্ট এই সিস্টেমটি সেন্ট্রাল বে অফ বেঙ্গলে উইকেন্ড হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এবারে আসা যাক ডিটেল ওয়েদার। আজকে দক্ষিণবঙ্গের এই দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে এবং সতর্ক বার্তা বার্তাও দেওয়া হয়েছে। কিছু কিছু জেলাতে ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে থাকার সম্ভাবনা এবং কিছু জেলাতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে থাকার সম্ভাবনা। পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া এই জেলাগুলিতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হাওয়ার গতিবেগ থাকার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা আছে এবং অ্যাকর্ডিংলি দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। উত্তরবঙ্গের সবকটি জেলাতেই কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। থান্ডারস্টর্ম উইথ লাইটনিং, ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে গতিবেগের এর সতর্কতার স্বরূপ এবং এর সাথে সাথে দার্জিলিং, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুর এই তিনটি জেলাতে বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও ভারী বর্ষণও হতে পারে, তার জন্য সতর্কবার্তা দেওয়া হয়েছে। এটা হচ্ছে আজকে, অর্থাৎ এটা আজকে সকাল সাড়ে আটটা থেকে আগামীকাল সকাল সাড়ে আটটা পর্যন্ত। আগামীকালের আগামীকালও চিত্রটি মোটা একই রকম প্রায়। দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হওয়ার সম্ভাবনা আছে এবং হলুদ সতর্কবার্তাও তার জন্য দেওয়া হয়েছে। পুরুলিয়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলা এবং বাঁকুড়া এই জেলাগুলিতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঘন্টায় ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের পরিস্থিতি আগের দিনেরই মতো। উত্তরবঙ্গের সবকটি জেলাতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হওয়ার জন্য। এর সাথে সাথে জলপাইগুড়িতে দু এক জায়গায় দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণেরও সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সবকটি জেলাতেই কিন্তু কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে আগামীকালের জন্য, অর্থাৎ আগামীকাল সকাল সাড়ে আটটা থেকে তারপরের দিন অর্থাৎ বারো তারিখ সকাল সাড়ে আটটা পর্যন্ত। তেরো তারিখ তার তৃতীয় দিন অর্থাৎ বারো তারিখে গোটা পশ্চিমবঙ্গের প্রায় সব জেলাতেই কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে, এক্সেপ্ট হুগলি, হাওড়া, কলকাতা, দুই চব্বিশ পরগনা এবং পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর। এই কয়েকটি জেলা বাদ দিয়ে পশ্চিমবঙ্গের সবকটি জেলাতেই থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে থাকার জন্য থাকার সম্ভাবনা আছে এবং কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবং তার সাথে সাথে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দার্জিলিং এবং কোচবিহারে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণেরও সম্ভাবনা আছে এবং সতর্কবার্তা দেওয়া হয়েছে, কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। এরপরে আসি চতুর্থ দিন অর্থাৎ তেরো তারিখ। তেরো তারিখ সকাল সাড়ে আটটা থেকে চোদ্দো তারিখ সকাল সাড়ে আটটা পর্যন্ত ভ্যালিড। এই তেরো তারিখে উত্তর দক্ষিণবঙ্গের কয়েকটি জেলা যেমন বীরভূম, দুই বর্ধমান, নদিয়া, হুগলি এবং বাঁকুড়া, এই জেলাগুলিতে আইসোলেটেড থান্ডারস্টর্ম, বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে এবং তার জন্য কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবং পশ্চিম দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে থাকার সম্ভাবনা আছে এবং তার জন্য তার জন্য হলুদ সতর্কবার্তা হয়েছে। মাফ করবেন আমাকে, অ্যাকচুয়ালি দুই বর্ধমান, বীরভূম, নদিয়া, বাঁকুড়া, হুগলি এই জেলাগুলিতে ঝোড়ো হাওয়ার গতিবেগ হচ্ছে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টাতে। চোদ্দ তারিখে চোদ্দ তারিখে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং ঝোড়ো হাওয়া, কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি প্রতি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে এবং কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগের সম্ভাবনা আছে এবং তার জন্য সতর্ক হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর এই তিনটি জেলাতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে গাস্টি উইন্ড ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। এই গেল সতর্কবার্তা। এরপরে জেনারেল ফোরকাস্ট হচ্ছে যে ডে ওয়ান অর্থাৎ আজ দশ তারিখে সকাল সাড়ে আটটা থেকে আগামীকাল সকাল সাড়ে এগারোটা আগামীকাল সকাল সাড়ে আটটা পর্যন্ত উত্তরবঙ্গের সবকটি জেলাতে বেশিরভাগ জায়গাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূম জেলাগুলির কিছু কিছু জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। ডে টু এগারো তারিখ সকাল সাড়ে আটটা থেকে বারো তারিখ সকাল সাড়ে আটটা পর্যন্ত দক্ষিণ উত্তরবঙ্গের সবকটি জেলাতে অনেক জায়গাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের নদিয়া, মুর্শিদাবাদ, দুই বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে কিছু জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে দু এক জায়গায়। বারো তারিখ বারো তারিখে অর্থাৎ বারো তারিখ সকাল সাড়ে আটটা থেকে তেরো তারিখ সকাল সাড়ে আটটা পর্যন্ত উত্তরবঙ্গের সবকটি জেলাতেই অনেক জায়গায় অনেক জায়গাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে কিছু কিছু জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে।
তেরো তারিখে অর্থাৎ তেরো তারিখ সকাল সাড়ে আটটা থেকে চোদ্দো তারিখ সকাল সাড়ে আটটা পর্যন্ত গাঙ্গেয় গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি, বাঁকুড়া এই জেলাগুলিতে এবং সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলিতে অনেক জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলিতে কিছু কিছু জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। পঞ্চম দিন এবং ষষ্ঠ দিন অর্থাৎ চোদ্দো তারিখ এবং পনেরো তারিখ, তার মানে চোদ্দো তারিখ সকাল সাড়ে আটটা থেকে ষোলো তারিখ সকাল সাড়ে আটটা পর্যন্ত পশ্চিমবঙ্গের সবকটি জেলাতেই কিছু কিছু জায়গাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। নমস্কার।